Finally finally and finally আমরা উপস্থিত হয়ে গেছি টেক্কা সিনেমার প্রিমিয়ারে। কেউ দীঘা থেকে, কেউ কাটোয়া থেকে, কেউ ডায়মন্ড হারবার থেকে, প্রত্যন্ত দূর, মানে যে জায়গাগুলোতে আমরা তো আমার কাছে ন্যাচারালি দীঘাটা ঘুরতে যাওয়ার জায়গা, আমার পাশে যে দাঁড়িয়ে আছে সে দীঘা থেকে দেবদাকে দেখার জন্য টেক্কা প্রিমিয়ারে এসেছে। আজকে আমরা সঙ্গে পেয়ে গেছি দেবদার ফ্যানেদের। সকলে কেমন আছো? আরেকবার জোরে একটু শুনতে পাবো আমরা?
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত। গুড। এবারে আমরা এক এক করে একটুখানি পরিচয়গুলো শুনবো এবং কতটা এক্সাইটেড সকলে টেক্কা নিয়ে সেটা আমরা জানবো। একদম কর্নার থেকে আসি, তোমার নাম কি?
ব্রততী।
তুমি কোথা থেকে আসছো?
বেহালা।
তুমি টেক্কার প্রিমিয়ারে এসছো আজকে, এটাই কি দুর্গাপুজোর প্রথম সিনেমা দেখছো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, টেক্কাকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়ার কারণ কি?
আমি দেবদার ফ্যান, তাই জন্য।
এটাই প্রধান কারণ?
হ্যাঁ।
আর কোনো কারণ আছে?
না।
এটাই কারণ। ওকে, তোমার নাম কি?
আমার নাম শুভজিৎ দাস, আমি বেহালা থেকে আসছি।
আচ্ছা, তুমিও তো টেক্কা দেখতে এসছো। আচ্ছা, টেক্কা ফার্স্ট প্রেফারেন্স কেন?
বাংলা ইন্ডাস্ট্রি দেবদার মুভি, তো এটা তো অবশ্যই আমরা এটা আসবোই, কারণ বাংলা ইন্ডাস্ট্রি দেবদা ছাড়া কি চলে? বাংলা ইন্ডাস্ট্রি দেবদা ছাড়া একদমই চলে না।
একদম শিওর?
একদম, একদম।
আচ্ছা, দেবদা অভিনীত লাস্ট কোন সিনেমাটা দেখেছো?
প্রজাপতি।
কেমন লেগেছে?
ওটা তো বলার কিছু বলা যাবে না, এত দারুণ সিনেমা, কিছু বলার বাইরে, মানে কোনো তুলনা হবে না।
ওকে, আচ্ছা, সৃজিত মুখোপাধ্যায়ের ডিরেকশনে দেবদাকে পেয়ে কতটা খুশি?
দেবদার। সৃজিত স্যার তো মানে ভগবান আমাদের কাছে, প্লাস দেবদা, দুটো মিশিয়ে একদম perfect combination.
Okay, thank you so much. তোমার পিছনের জনের বন্ধুকে দিয়ে দাও। তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ।
তুমি কোথা থেকে আসছো?
আমি কাছাকাছি, মুকুন্দপুর।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
দারুণ।
দেবদাকে একটু পরে দেখতে পাবে, দেবদা আসছেন।
ওটাই তো আসল কারণ এখানে আসার।
ওকে, আচ্ছা, টেক্কা নিয়ে কতটা আশাবাদী?
অনেকটা।
অনেকটা তো। Thank you. তুমি এবার ওকে শিফট করে দাও মাইকটা।
হ্যালো।
এবারে আমরা পেয়ে গেছি আমাদের এক ছোট্ট বোনকে। কতটা এক্সাইটেড?
আমি খুবই এক্সাইটেড। মুভিটা যখন প্রথম অ্যানাউন্স হয়েছিল তখন থেকেই আমি খুবই এক্সাইটেড ছিলাম এটা নিয়ে, because one of my favourites Srijit the and also Dev and Rukmini di, so they are my all time favourites. So ওদের মুভি তো অবভিয়াসলি আমাকে দেখতেই হবে, অ্যান্ড অলসো পুজো, তো এই কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি, তো ওদের মুভিটা জাস্ট মিস করা যেত না।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, এই ট্রেলারটা দেখে কার কার টাকে উঠে গেছে?
হ্যাঁ।
টেক্কা ট্রেলার দেখে এত লজ্জা কেন? দেবদা বলেছেন না টাকে উঠে গেছে।
অ্যাকচুয়ালি I guess ট্রেলারটা দেখে I guess দেবদার হেটার্সদের সবার টাকায় উঠে গেছে।
গুড, খুব সুন্দর answer, thank you so much. তোমাকে দেখ, তোমার নাম কি?
আমার নাম শতদ্রু মণ্ডল।
কোথা থেকে আসছো?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। এখান থেকে কতক্ষণ লাগলো আসতে?
3 ঘন্টা।
3 ঘন্টা লাগলো। আচ্ছা, এতটা এক্সাইটমেন্ট আজকে তোমাকে দেখেই আমি বুঝতে পারছি, এক্সাইটমেন্টের মেন কারণটা কি?
কারণ ফার্স্ট অফ অল সৃজিত দা তো আছেই, প্লাস দেব দা, That's it.
দেবদার ফ্যান কি?
হ্যাঁ, ভীষণভাবে।
আচ্ছা, কেন দেবদার ফ্যান?
দেবদা is our like, কি বলবো, কান্ট এক্সপ্রেস।
মানে একদম এক্সপ্রেস করতেই পারছো না, এতটা ভালোবাসো তুমি দেবদাকে। আমি আশা করবো দেবদা এবং তার হাউস এই ভিডিওটি দেখবে এবং তোমার সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো আমাদেরও। চলো এবারে আমরা চলে আসি একটুখানি এই দিকে। নাম কি?
অঙ্কন মণ্ডল।
কঙ্কন মণ্ডল।
অঙ্কন মণ্ডল।
অঙ্কন মণ্ডল, কোথা থেকে আসছো?
মুকুন্দপুর থেকে।
আচ্ছা, এক্সাইটেড কতটা?
খুবই।
খুবই। টেক্কা কি প্রথম সিনেমা যেটা দেখবে?
হ্যাঁ, মুভিতে, মানে দুর্গা পুজোতে।
আচ্ছা, দুর্গা পুজোতে। টেক্কার পরে আর কিছু দেখবে না, দেখার প্ল্যান নেই?
দেখার প্ল্যান আছে, দেখা যাক কত দূর কী হয়।
ওকে, টেক্কাই প্রথমে দেখবে কেন?
সৃজিতদা অবভিয়াসলি, প্লাস দেবদা, রুক্মিণী দি, কম্বিনেশন পুরো ফাটাফাটি।
আচ্ছা, হাতে এটা কি?
এটা
ওয়াও, দেখো আমি একটুখানি বলবো এটা দেখাবার জন্য ফ্যান্টাস্টিক একটা ওয়ার্ক অ্যান্ড ভেরি নাইস, ভেরি নাইস, ভীষণ সুন্দর হয়েছে।
এই যে।
I hope এটা তোমরা আজকে দেবদাকে দিতে চাও। দেবদাও I think খুব খুশি হবেন এটা পেয়ে, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস, ভেরি নাইস। চলো পাশের জনের কাছে আসি। ভাই, তোমার নাম কি?
আমার নাম আয়ুষ মুখার্জি।
আয়ুষ মুখার্জি, কোথা থেকে আসছো?
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
বেলঘরিয়া, ওকে। টেক্কা দেখবে?
অবশ্যই।
আচ্ছা বলো, একটা সিনেমা নিয়ে এক্সপেকটেশন তো থাকে, এটা আমরা সবাই জানি।
হুম।
সৃজিত দা মানে হচ্ছে থ্রিলারের কিং।
অবশ্যই। হুম, একদম সেই 22শে শ্রাবণ থেকে।
এই 22শে শ্রাবণ থেকে, রাইট। টেক্কা নিয়ে কতটা আশাবাদী?
সৃজিত দা আর সাথে দেবদা লিডে, এটা প্রথমবার।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আগে আমরা জুলফিকারে দেখেছি, কিন্তু সাইডে। আশা তো মানে একদম পিকে আছে, একদম মাথায়।
প্রচন্ড রকমের আছে। আচ্ছা, ছবিটা ভালো লাগলে আমাদের সবাইকে কি করতে হবে? আমাদের তো কিছু করণীয় আছে ছবিটা দেখে ভালো লাগার পরে কি করব আমরা?
অবশ্যই। বাকিদের বলতে হবে তারা যেন আবার দেখতে আসে।
Very nice, without any spoiler.
without spoiler, অবশ্যই অবশ্যই।
এইবারে আমার দীঘা বোনকে আমার পাশে পেয়েছি। এই বোন এসেছে দীঘা থেকে। দেবদা তুমি একবার দেখো, দীঘা থেকে এসেছে তোমাকে দেখবার জন্য এবং টেক্কা দেখার জন্য। তোমার নাম কি?
আমার নাম পূজা রয় অ্যান্ড আমি দীঘা থেকে এসেছি অবভিয়াসলি। অ্যান্ড আমি দেবদা সেই ছোটোবেলার থেকে, মানে আমার ফার্স্ট ক্লাস বলতে পারো দেবদা, মানে সেই ছোটোবেলায় পাগলু দেখে দেখে বড় হওয়া। তারপরে আমার একটা ইনসিডেন্ট মনে আছে, আমি ছোটো ছিলাম তখন খোকাবাবু বেরিয়েছিল।
হ্যাঁ,
অ্যান্ড আমি মাকে বলেছিলাম যে আমি খোকাবাবুর টি শার্টটা নেবো, বাট আমি পেয়েছিলাম না আনফর্চুনেটলি, মা কিনে দেয়নি। বাট সেই সব মানে মেমোরিজগুলো একদম মানে আলাদাই, একদম বলতে পারো।
মানে একদম ফ্যান গার্ল। আচ্ছা, পূর্ব মেদিনীপুরে তো টেক্কা রিলিজ করবে, তো তুমি এত দূর থেকে কলকাতা এলে কেন?
হ্যাঁ, কারণ আমরা টিসিসির পেজ থেকে এসেছি।
ওকে,
ক্যালকাটা।
আচ্ছা, আমার এই পেজের সব মেম্বার অ্যাডমিনসরা এসেছি আমরা।
ওকে ওকে ওকে, আমি ডেফিনেটলি তোমাদের পেজটা ফলো করছি অ্যান্ড অবশ্যই করব।
আচ্ছা, thank you.
আর খুব ভালো লাগবে আশা করছি টেক্কা তোমাদের।
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ।
এবার দেখো, বাকিটা তো তোমাদের কাছ থেকেও জানতে চাইবো কেমন লাগলো।
আরে ডেফিনেটলি, ডেফিনেটলি।
পেছনে আরো একজন বোন আছে, তোমার নাম কি?
ও ইন্দ্রিলা ভান্ডারি, Diamond Harbour.
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো? Diamond Harbour. কতটা এক্সাইটেড?
প্রচন্ড এক্সাইটেড। দেবদা অবভিয়াসলি, রুক্মিণী দি আছে, স্পেশালি সৃজিত দার থ্রিলার, তো প্রচন্ড এক্সাইটেড।
যে সৃজিত দার কিন্তু প্রচুর ইয়াং ফ্যান বেস, মানে আমি এটা দেখ ফ্যান গার্ল, সৃজিত দার ফ্যান গার্ল।
হ্যাঁ, আমি ছোটবেলা দিয়ে ফ্যান গার্ল সৃজিত দার, ফ্যান গার্ল সৃজিত দার ফ্যান গার্ল, তার সাথে দেবদারও ফ্যান গার্ল।
দেখেছো বন্ধুরা, সৃজিত দার ডিরেকশনে দেবদা এলে হয়তো এটাই হয়। আচ্ছা, পরের বার পুজোতেও আমরা এই জুটিকে চাইবো। আমি অলরেডি একটু আগে,
হ্যাঁ, অবভিয়াসলি পরের বারও মানে চলতেই থাকুক যেন এই জুটিটা, সৃজিতদা আর দেবদার যে কম্বিনেশনটা রয়েছে, প্রত্যেক বছর দুর্গাপুজোতে না আসতেই থাকুক কিছু না কিছু করে একটা।
হ্যাঁ, অবভিয়াসলি।
তার জন্য তোমরাও কিন্তু একটু রিকোয়েস্ট করবে, দর্শকের রিকোয়েস্টটাও কিন্তু দরকার।
হ্যাঁ, আমরা তো করবোই, আমাদের পেজ থেকেও আমরা করবো, এমনি তো আমরা নিজেরা নিজেদের মতো করেও করবো।
আর সাথে যদি জিদ্দা হয়ে যায় তাহলে তো শোনায় সোহাগ।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
একদম।
চলো বন্ধুরা, আমরা শেষ করলাম এখনকার মতন এই ভিডিওটা এখানেই। তোমরা দেখতে পেলে সবাই কতটা এক্সাইটেড টেক্কা দেখার জন্যে। আর সবার থেকে লাস্ট একবার শুনবো, শিরায় শিরায় রক্ত,
আমরা দেবদার ভক্ত।
দেবদার ভক্ত।
শিরায় শিরায় রক্ত,
আমরা দেবদার ভক্ত।
আমরা দেবদার ভক্ত,
শিরায় শিরায় রক্ত।
আমরা দেবদার ভক্ত।
আমরা দেবদার ভক্ত।
চলো দেখা হচ্ছে টেক্কার সঙ্গে।